সাইদী'র মৃত্যু নিয়ে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের অবস্থান কিংবা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই বিষয়টি, সেটি হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ শহীদের রক্তস্নাত একটি সংগঠন। এই সংগঠনে যুদ্ধাপরাধীদের প্রতি কারো মায়া কান্না হৃদয়ে ধারণ করে মুখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে শেখ হাসিনার এই ডিজিটাল স্মার্ট বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের মতো একটি প্রগতিশীল ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত থাকার কোনো সুযোগ নেই। এই বিষয়ে আমাদের বার্তা সুস্পষ্ট। আপনি যে শুদ্ধি অভিযানের কথা বলেছেন, শুদ্ধি অভিযান কিংবা শুদ্ধতার প্রশ্নে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় আপোষহীন, আমাদের কণ্ঠ সবসময় সোচ্চার ছিল, সামনের দিনে এটি থাকবে।
সামরিক স্বৈর শাসকদের সময় মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টিকে সামাজিক, সাংস্কৃতিক এবং ছাত্র রাজনীতির বিষয়বস্তু হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ সামনে নিয়ে এসেছে। নেতৃত্বে যখন যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন আন্দোলন হয়, এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র জনতা সমাবেত হয়, সেখানেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই এই যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন আন্দোলন করতে গিয়ে, রাজাকারদের বিচার বাস্তবায়নের আন্দোলন করতে গিয়ে ছাত্রলীগের অনেক নেতাকর্মীকে রক্ত ঝরাতে হয়েছে। ছাত্রলীগের অনেক নেতাকর্মী আমাদের মিছিল থেকে তাদের জীবন, তাদের জীবনের শেষ নিঃশ্বাস তারা ত্যাগ করেছে। আমরা মনে করি যে সাম্প্রতিক সময় যুদ্ধাপরাধীদের বিচার যখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাস্তবায়ন করতে যান, তখন দেশি বিদেশি যখন ষড়যন্ত্র করা হয় এবং একই সঙ্গে এই সন্ত্রাসী খুনি জঙ্গিবাদের ক্লাব বিএনপি জামায়াত যখন সরাসরি খুন এই সাইদি নিজামীদের খুন করার চেষ্টা করে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসকে বিতর্কিত করার চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ আন্দোলন সংগ্রাম করেছে। এবং বাংলাদেশ ছাত্রলীগ যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন আন্দোলন করতে গিয়ে আদিব রায়হান দীপ সহ অনেক নেতাকর্মী কিন্তু নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে। এবং বর্তমান সময় আমরা মনে করি যে যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন আন্দোলন এবং মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়নে বাংলাদেশ ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করছে। যে ঘটনাটি ঘটেছে এটি বরং বাংলাদেশ ছাত্রলীগের যে আদর্শিক দায়বদ্ধতা রয়েছে তার তারই একটি বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি। কারণ এন্ট্রান্স ইন ডিসগাইজ, অনুপ্রবেশের একটি ঘটনা, এটি সবসময়ই বাংলাদেশ ছাত্রলীগের অভ্যন্তরে ঘটেছে। অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরে অনেক সময় চেষ্টা করা হয়েছে, কারণ কারণ এই স্বাধীনতা বিরোধী সংগঠন তারা জানে যে এই সমাজের মানুষের কাছে, এদেশের তরুণ প্রজন্মের কাছে তাদের কোনো অবস্থান নেই, তাদের কোনো আত্মমর্যাদা নেই, যে কারণে তারা সবসময় সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরে প্রবেশ প্রবেশ করার চেষ্টা করে। আরেকটি বিষয় হচ্ছে দীর্ঘ সময় সামরিক স্বৈর শাসকেরা এদেশে ক্ষমতায় ছিল, দীর্ঘ সময় ধরে এদেশে ধর্ম নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে, আমাদের পবিত্র ধর্মকে হাতিয়ার করে তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যকে বাস্তবায়ন করার চেষ্টা করেছে, যে কারণে একটি বিভ্রান্ত তৈরি করার চেষ্টা সবসময় হয়েছে। ধর্ম বনাম মুক্তিযুদ্ধ চেতনা, এই ধরনের একটি সমীকরণ তৈরি করার চেষ্টা সবসময় হয়েছে, যে কারণে প্রজন্ম প্রজন্মকে বিভ্রান্ত করার যে চেষ্টা অতীতে হয়েছে তার একটি বহিঃপ্রকাশ হিসেবেও আমরা মনে করি যে অনেক সময় দুঃখজনক অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে থাকে। তো আমরা মনে করি যে বাংলাদেশ ছাত্রলীগ স্টেপ নিচ্ছে, ব্যবস্থা নিচ্ছে, আমরা প্রতিটি ঘটনাকে অ্যাড্রেস করছি, আমরা যে স্কিপ করছি না, অ্যাড্রেস করছি, এটি প্রমাণ করে বাংলাদেশ ছাত্রলীগ চ্যালেঞ্জ নিতে জানে। বাংলাদেশ ছাত্রলীগ তাদের সামনে যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জগুলো, আদর্শিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে। আর আমাদের কমিটি গঠনের যে বিষয়গুলো রয়েছে, আমাদের যেসব জায়গায় কমিটি গঠন করা হয়নি, আগস্ট মাস শেষে সেপ্টেম্বর অক্টোবরেই আমরা আমাদের সমস্ত মেয়াদ উত্তীর্ণ কমিটি আমরা আমাদের গঠন করার জন্য কাউন্সিল এবং কর্মী সভার মধ্য দিয়ে আমরা নতুন করে কমিটিগুলো গঠন করব।